দর্শক, আপনি শিরোনামে ঠিকই দেখেছেন, পানির নিচেই ছিল অস্ত্র ভান্ডার। আমি ফরিদপুরের কানাইপুরের ঘটনাই বলছি। আজ 7 ফেব্রুয়ারি 2026 তারিখ ফরিদপুর সদর উপজেলার কানাইপুর এলাকার আখ সেন্টারের সামনের যে পুকুর, এই পুকুরের নিচ থেকে সেনাবাহিনীর সদস্যরা উদ্ধার করেন অস্ত্র। এখানে আগ্নেয়াস্ত্র ছিল দেশীয় অনেকগুলো অস্ত্র। কথা বলেছিলাম ফরিদপুরের যে ক্যাম্পের কমান্ডার, সেই কমান্ডারের সাথে। তিনি যেটি বলেছেন যে প্রথমেই তারা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে কানাইপুর এলাকার এই পুকুরটিতে কিছু অস্ত্র মজুত করে রাখা হয়েছে পানির নিচে। এই নির্বাচনে এগুলো ব্যবহার হতে পারে এমন কিছু তথ্যের ভিত্তিতে সকালে সেনাবাহিনীর একটি টিম সেই পুকুরটিকে গিয়ে কর্ডন করে রাখে। পরবর্তীতে সেখানে যোগ হন বাংলাদেশ পুলিশের সদস্যরা, যোগ হন বিজিবি সদস্যরা, যোগ হন ফায়ার সার্ভিসের কর্মীরা। সবাই সম্মিলিতভাবে অভিযান শুরু করেন। পানি বেশি থাকায় প্রথমে কিছুটা পানি সেচ দিয়ে সেচে বের করে দেওয়া হয়। পানি নিষ্কাশনের পর জাল টেনে মূলত অস্ত্র বা কোনো কিছু আছে কিনা সেটি নিশ্চিত হওয়ার চেষ্টা করা হয়। একদিকে চলে জাল টানা, অন্যদিকে ফায়ার সার্ভিসের ডুবুরিদের ব্যবহার, অর্থাৎ ডুবুরিরা খুঁজতে চেষ্টা করেন ম্যানুয়ালি হাতে বা পায়ে। তো খুঁজতে খুঁজতে প্রথমে একটি প্যাকেট উঠে আসে ছোট সাইজের। তো এই প্যাকেটটি আসার পরে মোটামুটি একটি নিশ্চিত হন যে এখানে আরও অস্ত্র থাকতে পারে। এমন নিশ্চিত হওয়ার পরেই কিন্তু সবাই আরও বেশি সচেতনভাবে এখানে সক্রিয়ভাবে এই তল্লাশিতে অংশ নেন। অভিযান চলতে চলতে কয়েক মিনিটের ব্যবধানে আরও একটি প্যাকেট উঠে আসে। তো এই দুটি প্যাকেট যখন চলে আসে ঠিক তখনই সন্দেহ তো আরও বেশি বেড়ে যায় এবং সেনা সদস্যরা আরও বেশি তৎপর হন এবং চিরুনি অভিযানের মতো যাতে কোনোভাবেই ফাঁক ফোকর দিয়ে বের হয়ে না যায় কোনো প্যাকেট, এমনিভাবে আবার তল্লাশি শুরু হয়। সেই তল্লাশিতে শেষ পর্যন্ত আরও বড় বড় সাইজের দুটি প্যাকেট, যেগুলো প্রায় 3.5 থেকে 4 ফিট লম্বা হবে, 3 ফিট 3.5 ফিটের মতো হবে, এমন দুটি প্যাকেট আরও উঠে আসে। তো চারিদিকে তো শোরগোল পড়ে যায়, মানুষ বিভিন্ন জায়গা থেকে আসতে থাকে, সবাই সেখানে এসে কৌতূহলী মানুষগুলো জড়ো হয়ে যান এবং এটার ভিতরে কি আছে, প্যাকেটগুলো কস্টেপ দিয়ে এমনি প্লাস্টিকের মধ্যে রেখে কস্টেপ দিয়ে লাগানো ছিল, তো এগুলোর মধ্যে কি রয়েছে, এই যে কৌতূহল, এই কৌতূহল বেড়ে যাওয়ার পরে তারা এই প্যাকেটটি খোলা হবে। তার আগে মোটামুটি পুরো পুকুরটাকে সার্চ করে সেখান থেকে নিশ্চিত হওয়া যায়, মোটামুটি নিশ্চিত হওয়া গেছে, এখন পর্যন্ত পুরোপুরি নিশ্চিত নয় সেটি বলেছেন ক্যাম্প কমান্ডার। তো মোটামুটি একটি নিশ্চয়তা পান যে যে প্যাকেটগুলো ছিল উপরে সেগুলো চলে এসেছে মাটির উপরে, পানির নিচে মাটির উপরে। তো সেই প্যাকেটগুলো চলে আসার পরে এগুলো খোলা হয় এবং বড় যে প্যাকেটগুলো ছিল, বড় প্যাকেটগুলোর ভেতর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে বের হয়ে আসছে বড় বড় রামদা, স্যান বা এই জাতীয় কিছু দেশীয় ধারালো অস্ত্র এবং অনেকগুলো অস্ত্র, প্রায় 100-র মতো দুটি প্যাকেট থেকে 70-80টা বা 100টার মতো হবে। অপরদিকে ছোট যে প্যাকেট, ছোট একটি প্যাকেট খুলে কিন্তু সেখান থেকে পাওয়া যায় অনেকগুলো বল্লম, যেটি গ্রামের যে সংঘর্ষের ঘটনাগুলো ঘটে সেই বল্লম পাওয়া যায়, সেখান থেকে সরকি বা এ জাতীয় কিছু অস্ত্র, এবং পরবর্তীতে আরও একটি প্যাকেট, সেই প্যাকেটটি খোলার পরে সেখান থেকে উদ্ধার করা হয় চারটি পিস্তল এবং আরেকটি প্যাকেট থেকে দুটি শর্ট গান, বন্দুক, যেটি পাইপ, আমরা পাইপ গান বলা হয় অনেকে বলে বোঝেন, আবার বন্দুক। তো এর সেখান থেকে কার্তুজ উদ্ধার করা হয় এবং আনুষঙ্গিক আরও কিছু জিনিসপত্র উদ্ধার করা হয়। সব মিলিয়ে চারটি পিস্তল, ছয়টি ম্যাগজিন, দুটি শর্ট গান এবং কার্তুজ এবং এই যে আনুষঙ্গিক কিছু বিষয়, সে জিনিস সেগুলো উদ্ধার করা হয়েছে। তো এই ঘটনার পরে কিন্তু কানাইপুরবাসীর মধ্যে একটি স্বস্তি ফিরে এসেছে, কারণ নির্বাচনে যদি এগুলো ব্যবহার হতো তাহলে হয়তো অনেক খারাপ কিছু হতে পারতো। আর সে কারণে তারা বাংলাদেশ সেনাবাহিনীকেও ধন্যবাদ জানিয়েছেন যে তারা গোপন সংবাদের ভিত্তিতে হলেও এই বিষয়গুলোকে তারা জানতে পেরেছেন বা তারা এই অস্ত্রগুলো উদ্ধার করতে পেরেছেন সেই কারণে। দর্শক, channel 100 live বরাবরের মতো গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর সাথে যেমন থাকে, এই ঘটনাটির সাথেও ছিল এবং অনেকগুলো কন্টেন্ট আমরা আপলোড করেছি, লাইভ করেছি, সেগুলো থেকে আপনারা নিশ্চয়ই আপনারা জেনেছেন যে এই অস্ত্র উদ্ধারের ঘটনাটি। তো আমরা বলবো যে প্রতিনিয়তই channel 100 live আপনাদের সাথে আছে, সাথে থাকবে। তাই এখনও যারা ফলো করেননি দয়া করে ফলো করে সাথে থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ইউটিউব থেকে দেখছেন, দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং প্রতিনিয়ত আমাদের সাথে থাকুন, খবরের সাথে থাকুন। আপনি নিজে খবর জানান, কোথাও কোনো ধরনের খবর থাকলে আপনি আমাদের কমেন্ট বক্সে বা মেসেজ বক্সে জানাতে পারেন, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কন্টেন্টে। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি এমআই টিটো।